প্যাথাকাম। আজকের ব্রেকিং নিউজে জয়েন করার জন্য আপনাদের ধন্যবাদ।
আজ আমরা বারাণসীর মর্যাদাপূর্ণ বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় বিএইচইউ ক্যাম্পাসে ঘটে যাওয়া একটি দুর্ভাগ্যজনক ঘটনা নিয়ে কথা বলছি। 31শে আগস্ট 2025 সোমবার ভোর 2টা নাগাদ আইআইটি বিএইচইউ এর ছাত্র ঋষভ রাজ তার বন্ধু দুষ্যন্ত এবং রাঘবের সাথে তাদের হোস্টেলে ফিরছিলেন। সেই সময় রাজপুতানা হোস্টেল ক্রসিংয়ের কাছে বিড়লা হোস্টেলের কিছু ছাত্র তাদের পথ আটকেছিল। অভিযুক্তরা প্রথমে তাদের গালিগালাজ করে এবং তারপর তাদের উপর শারীরিকভাবে হামলা চালায়। তিনজন ছাত্র কোনোমতে আইআইটি ক্যাম্পাসে প্রবেশ করতে সক্ষম হয়, কিন্তু হামলাকারীরা তাদের অনুসরণ করে ভেতরে ঢুকে আসে। আইআইটি এর নিরাপত্তা কর্মীরা যখন সেখানে পৌঁছায়, তখন হামলাকারীরা তাদের সাথেও দুর্ব্যবহার করে। এই সময় লাইব্রেরি থেকে ফিরতে থাকা আরও একজন প্রথম বর্ষের ছাত্রকেও এই হামলাকারীরা লক্ষ্য করে এবং তাকে মারধর করে। হামলাকারীরা ছাত্রদের প্রাণনাশের হুমকি দিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই পুরো ঘটনাটি সিসিটিভি ফুটেজ ধরা পড়েছে। ভুক্তভোগীরা সঙ্গে সঙ্গে লঙ্কা থানায় অভিযোগ দায়ের করেন। ঋষভ রাজের অভিযোগের ভিত্তিতে পুলিশ অজ্ঞাতনামা হামলাকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। লঙ্কা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন যে সিসিটিভি ফুটেজের সাহায্যে অভিযুক্তদের শনাক্ত করা হচ্ছে এবং শিগগিরই তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।